সবাইকে স্বাগতম, আমি রোহিত আর আজকে আমার কন্টেন্ট বালুরঘাটের বিএফসি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এখানে নাকি পাঁচশো টাকায় পাওয়া যাচ্ছে একটা ফ্যামিলি বাকেট। তো চলুন দেখে নিই।
আচ্ছা দিদি, তো বলছি যে তোমাদের এই বিএফসিতে নাকি অফার চলছে?
আমাদের এখন বিএফসিতে অফার চলছে ফ্যামিলি বাকেট। এই যে ফ্যামিলি বাকেটে এতগুলো আইটেম, যেটার প্রাইস আছে ছশো টাকা, কিন্তু মাত্র পাঁচশো টাকাতে তোমরা পেয়ে পেয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা।
প্রপার লেগ, পুরো রান আর লেগ দুটো মিলে যত বড় সাইজ হয় সেরকম হবে, বড় বড় বিগ পিস দুটো থাকবে।
আচ্ছা।
এই অফারটা তো চলছে, প্লাস আরও আর একটা চলছে, মানে এখানে যে আইটেমগুলো আছে ডিপস আর কোল্ড ড্রিঙ্কসটা বাদে যে কোনো আইটেম নিয়ে যদি চারশো টাকা কেউ বিল করে, আহ, পেয়ে যাবে হচ্ছে চিকেন ফিঙ্গার, চিকেন বল চার পিস একদম ফ্রিতে।
হুম। আচ্ছা। বাহ।
এইটার দাম হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা, কিন্তু যেহেতু এখন অফার চলছে সেই কারণে পাঁচশো টাকাতে পেয়ে যাবে এরকম বড় বড় সাইজের দুটো লেগ, এরকম সাইজের চারটে বোনলেস দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা।
এখানে যে এরকম সাইজের দুটো বিগ পিস থাকবে, দুটো স্যান্ডউইচ থাকবে, ভেজ স্যান্ডউইচ উইথ চিপস, আচ্ছা দুটো ডিপস থাকবে, একটা গার্লিক মেয়োনিজ, একটা নর্মাল মেয়োনিজ, দুটো ড্রিঙ্কস থাকবে, একটা স্প্রাইট আর একটা কোকোকোলা, আর হচ্ছে কেচাপ থাকবে, আর ফ্রেঞ্চ ফ্রাই মশলাটা মিনি যেটা সেটা থাকবে।
আচ্ছা। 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক।
তোমরা যদি চারশো কিংবা চারশো টাকার ওপরে খাওয়ার অর্ডার করো তাহলে কিন্তু তোমরা চিকেন চিজ বল বা চিকেন ফিঙ্গার একদম পেয়ে যাবা ফ্রিতে, চার পিস, যে কোনো একটা আইটেম চুজ করতে হবে।
ফিফটিন প্লাস আইটেম দিয়ে এত কিছু মাত্র কত? ডাইরেক্ট পাঁচশো টাকা।
ফার্স্টে আমি ট্রাই করে নিলাম চিকেন ফিঙ্গার। ফার্স্ট বাইট দিতেই ক্রিস্পি, ক্রাঞ্চি আর ভেতরটা একদমই সফট। মনে হলো এটাই তো ফিঙ্গার লিকিং মোমেন্ট, মশলার পারফেক্ট ব্যালেন্স একদম। তারপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে chicken cheese ball. Cheese pull lovers hold your heart. এই বলে কামড়ে দিতেই cheese literally melting like my worries on a Sunday. বাইরে গোল্ডেন ক্রিস্পি, ভেতরে জুসি। হালকা একটু ট্রাই করলাম ফ্রেঞ্চ ফ্রাই মেয়ো দিয়ে, তার সাথে গলা ভিজেলাম কোক দিয়ে। এবার নিয়ে নিলাম ভেজ স্যান্ডউইচ। ব্রেডটা নাইসলি টোস্টেড, ভেতরে ক্রিমি ভেজ ফিলিং, একদম লাইট কিন্তু ফ্লেভারফুল। এবার নিয়ে নিলাম আমি চিকেন বিগ পিস, যথেষ্ট বড় এবং ভিতরে কিন্তু চিকেনে একদম পুরো ঠাসা। এক কামড়ে পিওর স্যাটিসফ্যাকশন, জুসি, স্পাইসি আর পারফেক্টলি ফ্রাইড ক্রাস্ট। এই পিসটা খেয়ে আমার মনে হলো জাস্ট হেভেনলি কম্বিনেশন। হালকা মেয়ো দিয়ে মাখিয়ে মুখে চালান করতেই মুখ বলে আবার তুই কবে যাবি বিএফসিতে। এবার যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে চিকেন বোনলেস। বোনলেস মানেই no tension, just eating and eating. Soft texture, মশলার একদম পারফেক্ট ব্যালেন্স। একটা বাইটে আমার মন বলে এই মাউথ ফুল অফ ফ্লেভারফুল। এই আইটেমটা খেতে কিন্তু সত্যি বেশ ভালো ছিল। এবার নিয়ে নিলাম চিকেন লেগ পিস। দেখতে পাচ্ছ একদম গদার মতন কিন্তু সাইজ, এটা একদম show stopper. Golden brown colour, crispy outside, juicy inside. প্রত্যেকটা বাইটে ফ্লেভার বাস্ট করেছে। অনেস্টলি বলি, এটা না খেলে পুরো বাকেটের চামটা তোমরা মিস করবে কিন্তু। এটা কিন্তু মাস্ট আর মাস্ট রিকমেন্ডেড আইটেম, আর আমার তো খেতে একদম দারুণ লেগেছিলো, জাস্ট দারুণ। একটা কথা কিন্তু অবশ্যই মনে রেখো, ফুড ভালো হলে মুড ভালো থাকবেই। এই অফারটা গ্র্যাব করতে এক্ষুনি চলে আসো বালুরঘাটের বিএফসিতে। তো overall my experience was good. লোকেশনটা হচ্ছে বালুরঘাট স্টেট বাস স্ট্যান্ডের একদম অপোজিটে। See you in the next food hunt. Till then ভালো থাকো, ভালো করো, ভালো খাও। দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।